আল্লাহ তাআলা সর্বপ্রথমে ঈমান নিয়ে আসছেন। তার কারণটা কি? পৃথিবীর প্রত্যেকটা জিনিসের মূল একটা ধাতু আছে, মূল জিনিস আছে, আর ইসলামের মূল হচ্ছে ঈমান। ঈমানের পরেই সব কাজ। যার ঈমানই নাই তার আবার কিসের কাজ? তার উপরে কোনো জিনিসই তার উপর নাই। সর্বপ্রথম যে কাজ সেটা হচ্ছে ঈমান, তাই না? ঈমান সর্বপ্রথম, আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর রাসূল হিসাবে স্বীকৃতি দেওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল বলে মেনে নেওয়া, এটাকে বলা হয় ঈমান। এই ঈমানের মূল্য কি, ঈমানের দাম কত, আমরা একটু শুনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবাদেরকে বলেন, সাহাবারা তোমরা কি জানো নাকি ঈমানের দাম কত, এই ঈমানের মূল্য কত বেশি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বললেন, সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন বলেন ঈমানের দাম কত বেশি, ঈমান কাকে বলে, ঈমানের দাম কত বেশি, বলেন বলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো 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 শোনো, কিয়ামতের দিন কি হবে? কোন মানুষ যদি মুখে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আর তার অন্তরের মধ্যে গমের দানা পরিমাণ ঈমান আছে, এই ঈমানের দাম কত তোমরা কি জানো নাকি? সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন, আপনি বলেন, সেই ঈমানের কেমন দাম? রাসূলুল্লাহ বললেন, শোনো শোনো, ওই এতটুকু ঈমানের গমের দানা পরিমাণ ঈমানের এত বেশি দাম, এত বেশি দাম, আল্লাহ তাআলা কোন বান্দাকে যদি জাহান্নামেও দেয় আর ওই মানুষের মধ্যে গমের দানা পরিমাণ ঈমান আছে, আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে কোনো গুনাহ করার কারণে জাহান্নামেও যদি দেয়, জাহান্নামে পোড়ানোর পর আল্লাহ তাআলা কোনো একদিন বের করে তারপর দয়া করে আল্লাহ তাআলা জান্নাত নসিব করে দেবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। রাসূলুল্লাহ এখানে শেষ করেন নাই। আল্লাহর নবী বলেন, শোনো শোনো, কেউ যদি মুখে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আর তার অন্তরের মধ্যে জবের দানা পরিমাণ ঈমান আছে, তোমরা কি জানো নাকি সেই ঈমানের কেমন দাম? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এমন কথা বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন বলেন কেমন দাম অতটুকু ঈমানের? আল্লাহর নবী বলেন, কেউ যদি মুখে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আর তার অন্তরের মধ্যে জবের দানা পরিমাণ ঈমান নিহিত রয়েছে, আল্লাহ তাআলা কোনো পাপ করার কারণে, কোনো গুনাহ করার কারণে আল্লাহ তাআলা যদি তাকে জাহান্নামেও দেয়, কোনো একদিন বের করা অতটুকু ঈমানের কারণে আল্লাহ তাআলা তাকে একদিন জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। রাসূলুল্লাহ এখানে শেষ করেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো শোনো, এখানে শেষ নাই। কেউ যদি মুখে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আর তার অন্তরের মধ্যে রায়ের দানা পরিমাণ অর্থাৎ এতটুকু ঈমান রয়েছে, জাররা পরিমাণ ঈমান রয়েছে। জাররা কাকে বলা হয়?
আমাদের উলামায়ে কেরামরা ব্যাখ্যা করতে গিয়ে এই জাররা শব্দের ব্যাখ্যা করেছেন, একটি রায়ের দানাকে 70টি ভাগ করলে এক একটা ভাগকে বলা হয় এক একটা জাররা, যেটা সাধারণ চোখে দেখা যায় না, এটাকে বলা হয় জাররা। জাররা বোঝাতে গিয়ে তেনারা এই ব্যাখ্যা দিয়েছেন, এতটুকু জিনিসকে বলা হয় জাররা। কোন মানুষের অন্তরে যদি জাররা পরিমাণ ঈমান থাকে, জাররা পরিমাণ ঈমানের কত দাম, কত দাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এতটুকু ঈমান কেউ যদি নিয়ে যদি চলে যায়, শোনো শোনো, তার কি হবে? আল্লাহ তাআলা কোনো পাপ করার কারণে, গুনাহ করার কারণে যদি আল্লাহ তাআলা তাকে জাহান্নামেও দেয়, অতটুকু ঈমানের কারণে কোনো একদিন বের করে দুনিয়ার চাইতে 10 গুণ জান্নাত বড় দিয়ে দেবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ তাআলা কত বড় মহান। এই যে বিশাল জান্নাত রয়েছে, আল্লাহ রসুল বলেন, সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে অতটুকু ঈমান, অতটুকু জিনিস, তাহলে সকলেই জান্নাত চলে যাবে, কেউ তো জাহান্নামে যাবে না, এতটুকু ঈমান। আল্লাহর নবী বলেন, শোনো শোনো, এখনো শেষ হয় নাই। কোন মানুষ এতটুকু ঈমান, এই যে এতটুকু ঈমানের এত দাম, এত দাম আল্লাহ তাআলার কাছে, কিন্তু এমন জামানা হবে, এমন সময় আসবে মানুষের হাতে আগুন রাখা সম্ভব হয়ে যাবে, কিন্তু যাররা পরিমাণ ঈমান রাখা কঠিন হয়ে যাবে। এমন সময় আসবে, এমন জমানা আসবে যে সময় মানুষ কি করবে, মানুষ তার ঈমানটা রাখা, যাররা পরিমাণ ঈমান রাখা কঠিন হয়ে যাবে, কিন্তু আগুন রাখাটা সহজ হবে। আজকের সময়ের দিকে, আজকে পরিস্থিতি সমাজের দিকে যদি আমরা তাকাই, তাহলে আমরা কোথায় যাব, আমরা কি করছি, আমরা কিভাবে বাঁচবো? যাররা পরিমাণ সেই অতটুকু ঈমান আমাদের আছে কি? আমরা নিজে নিজে একবার দেখি, আমরা গবেষণা করি অতটুকু ঈমান আমাদের আছে কি না। কেননা আমরা আমাদের সমাজ, আমরা যদি চাই আমরা ইমানদার হব, আমরা যদি চাই ইমানের উপর অটল থাকবো, কিন্তু আপনার সমাজ আপনাকে ইমানের উপর দাঁড়াতে দেবে না, আপনার বাড়ির মানুষ আপনাকে ইমানের উপর দাঁড়াতে দেবে না। কেননা আপনি ইমানদার, আপনার ছেলে সুদখোর, আপনি ইমানদার, আপনার ছেলে ঘুষখোর, আপনি ইমানদার, আপনার ছেলে জেনা করে, আপনি ইমানদার, আপনার ছেলে কত রকমের খারাপ কাজের মধ্যে লিপ্ত রয়েছে, আপনার বাড়িওয়ালি কত রকম খারাপ কাজের মধ্যে লিপ্ত রয়েছে। আপনি চান আপনি হালাল খাবেন, কিন্তু আপনার পেটে হালাল যাচ্ছে না, হারাম যাচ্ছে, হারাম যাচ্ছে। কেননা আপনি বাঁচতে চাইছেন, আপনি নিজে নিজে বলছেন, নিজে নিজে গবেষণা করছেন, আমি ঈমানের উপর অটল থাকবো, ঈমান নিয়ে আমি যাব, কিন্তু আপনার সমাজ, আপনার পরিস্থিতি এমন করে দিয়েছে, আপনার বাড়ির মানুষ আপনাকে এমন জায়গায় পৌঁছিয়ে দিয়েছে, যাররা পরিমাণ ঈমান নিয়ে যাওয়া কঠিন হয়ে যাচ্ছে। কেননা হাজী সাহেব হজ করে এসেছে, আসার পরে হজ করলেন, করার পরে নিজের যে অংশীদারগুলো নষ্ট করে ফেললেন, নিজের সন্তানকে সব সম্পত্তি লিখে দিলেন, কিন্তু হাজী সাহেব নিজের মেয়েটাকে ফাঁকি দিয়ে দিলেন। আপনি শোনেন শোনেন, আপনার ইমানের দাম কতটুকু? শোনেন হাজী সাহেব, আপনার ইমানের কতটুকু দাম, কতটুকু দাম? কোন হাজী সাহেব, কোন মুসল্লি যদি এইরকম কাজ করে, কারোর হক নষ্ট করে, আপনি যদি সেজদা দিয়েও কিয়ামত পর্যন্ত পড়ে থাকেন, আপনার সেজদার এক পয়সা আল্লাহর কাছে দাম হবে না।
আপনার শুধু সময়টা নষ্ট করছেন। আপনি তওবা করেন, যেই কাজ করেছেন সেই কাজ থেকে আপনি রুজু করেন, আপনি সকলের কাছে মাপ নিয়ে নেন। আপনি নমাজ পড়ছেন, আপনি পরচর্চা করছেন, দোকানে বসছেন, আলেম ওলামার গীবত করছেন, আপনার কি একবার সেটা ধারণা নেই যে আলেমের আমি পরচর্চা করছি, যে আলেমের আমি গীবত করছি, সেই আলেম ছাড়া আমার সমাধি হবে না, যে আলেম ছাড়া আমার জানাজার জন্য কেউ আসবে না, কোনো মানুষ আমার সামনে দাঁড়ানোর কোনো মানুষ সাহস পাবে না, কেননা তারা তো জানে না, তারা তো বোঝে না, তারা তো কিছুই জানে না, কেন আলেম দিয়ে আমার জানাজা হবে। আপনি যে আলেমের পরচর্চা করছেন, দোকানে গিয়ে আলেম সম্পর্কে কত কথা বলছেন, পরনিন্দা করছেন, আপনার ঈমান কোথায় গিয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মানুষ যদি কারো পরচর্চা করে, পরনিন্দা করে, খারাপ কাজ করে, তার জন্য তার আমলের মধ্যে যত সওয়াব রয়েছে, যত যা রয়েছে ভালো কাজ, সমস্ত যার পরচর্চা করলো তার আমলে আল্লাহ তাআলা বসায় দেন। আর তার যত গুনাহ যার জন্য পরচর্চা করলো তার গুনাহগুলো যিনি পরচর্চা করলেন তার আমল নামায় ভিড়িয়ে দেওয়া হয়। আপনার যে ক্যাশব্যাক, এই ব্যাংক থেকে আপনার আউট হয়ে যাচ্ছে সওয়াব, কেননা আপনি একজন মানুষকে সামনে নেই তার পরচর্চা করছেন, পরনিন্দা করছেন, আপনি ভাবছেন আমি বড় হব, আমি এর কাছে তার দুর্নাম করে আমি বড় হতে চাই, আমাকে সবাই ভালো কথা বলবে। শোনেন শোনেন, আপনি একজনের গীবত করছেন, আপনি একজনের কথা বলছেন, আপনাকে আর একজন মানুষ গালি দিচ্ছে, তাই না? একজন মানুষ গালি দেবে, এটাই স্বাভাবিক। তার জন্য আমরা এই যে খারাপ কাজগুলো, আলেম ওলামার কত রকমের গীবত, কত রকমের কেচ্চা কাহিনী, আমরা দোকান বাকানে এখন রাস্তাঘাটে বসলেই আমরা কত রকমের সমালোচনা নিয়ে, মসজিদের মুসল্লিদেরকে নিয়ে আমরা কত রকম সমালোচনা করি, আমরা সেই থেকে আমরা রুজু করি, আমরা ফিরে আসি, আর আমরা ইমানের উপর অটল থাকি। কেননা ইমানের উপর আমরা যদি অটল না থাকি কিয়ামতের দিন হয়রান হয়ে যেতে হবে। আমরা আজ যে 60 বছর বাঁচছি, আজ 70 বছর বাঁচছি, এই যে দুনিয়ার এত বড় লম্বা হায়াত, আমরা মনে করছি লম্বা হায়াত 60টি বছর, 70টি বছর, এত বড় লম্বা হায়াত আমরা তাই মনে করছি। কিন্তু একটি কিতাবের মধ্যে লেখা আছে, তার মধ্যে লেখা আছে কিয়ামতের দিনটা এত বেশি ভয়ঙ্কর, এত বেশি, এত বড় হবে। খামসি, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন খামসিনা মিম্মা তাউদ, খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন। কিয়ামতের দিনটা এত ভয়ঙ্কর হবে, এত বড় হবে, এত লম্বা হবে, যে দিনটা হয় 50,000 বছরের সমান, এত বড় লম্বা দিন। কিতাবের মধ্যে লেখা রয়েছে যে এই দিনটার সমন্বয়ে, এই দিনটা এত বড় লম্বা দুনিয়ায় যে একটা মানুষ যদি 60 বছর আয়াত পায়, 60 বছর যদি আয়ু পায়, কিয়ামতের হিসাবে এই 60 বছর আয়ু যেন কিয়ামতের হিসাবে 2 মিনিট সে দুনিয়ায় বাঁচলো। কয় মিনিট? 2 মিনিট। এই 2 মিনিট কিয়ামতের হিসাবে কিয়ামতের দিনটা হবে 50,000 বছরের সমান। আর যারা এই যে ভাবছি 50 বছর 60 বছর আমি আয়ু পেয়েছি, এটা 60 বছর 50 বছর নয়, আপনি কিয়ামতের হিসাবে আপনি 2 মিনিট আপনি পাচ্ছেন। তার জন্য আমরা যদি সেই সময়টা আমরা মূল্যায়ন করি, আমরা ইমানের উপর আমরা টিকে থাকি, অবশ্যই অবশ্যই আমরা তাহলে আমরা বেঁচে যাব।
তার জন্য আমাদেরকে ঈমানের উপর টিকে থাকতে হলে এই সমস্ত জিনিসগুলো, খারাপ জিনিসগুলো আমাদেরকে ছাড়তে হবে, তাহলে আমরা ঈমান নিয়ে যেতে পারবো। খারাপ জিনিস, পরচর্চা, গুনার জিনিস, আমরা হক অন্যের হক নষ্ট করা, সুদ খাওয়া, সুদ হচ্ছে এত বড় গুনার জিনিস, যে সুদ খায় সে এত বড় গুনাহগার, এত বড় গুনাহগার যে সুদ খায়, যে সুদ দেয়, আকুলুর রিবা মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাহি, সুদ যে খায়, সুদ যে দেয়, সুদ যে লিখে, সুদ যে হিসাব করে, সকলেই জাহান্নামী। এত বড় কঠিন এই সমস্ত জিনিস থেকে আমরা যদি নিজেকে বাঁচাতে পারি, তাহলে আমরা ঈমানের রাস্তা, ঈমান নিয়ে আল্লাহর দরবারে যেতে পারবো। আর যারা ঈমান নিয়ে যাবে তাদের সঙ্গে আল্লাহ তাআলা কি ব্যবহার করবেন, দুনিয়াতেও প্রতিফল দেবেন, আখিরাতেও প্রতিফল দেবেন। মুসা আলাইহিস সালাম, আমরা একটি ঘটনা আমরা শুনি, তাহলে কেমন প্রতিদান আল্লাহ তাআলা ঈমানের জন্য, ঈমানের কারণে দুনিয়াতে দিয়ে থাকেন। সাইয়্যিদনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা নাম শুনেছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী। এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বিশাল প্লাবন এসেছিল, যে প্লাবনে সব ধ্বংস হয়ে যাচ্ছিল। যখন যারা ঈমান এনেছিল তারাই কেবল বেঁচে ছিল। সে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তিতে। শোনেন নাই আপনার ঘটনা? শুনেছেন আপনারা? তো একজন বৃদ্ধা নারী তিনি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছেন এবং নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে এমন ভাবে ঈমান এনেছেন, আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছেন। তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে গিয়ে বললেন, হে নূহ, আপনার আল্লাহর প্রতি, আপনার রবের প্রতি আমি ঈমান আনয়ন করেছি। তো যখন প্লাবন আসবে, বিশাল প্লাবন, সেই প্লাবন যখন আসবে সব শেষ হয়ে যাবে, তো আপনি অবশ্যই অবশ্যই আমাকে আপনি আপনার কিস্তিতে তুলে নেবেন, তাহলে আমি বেঁচে যাব। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, অবশ্যই যখন আমি যে বিপদ আসবে, মুসিবত আসবে, আমি যখন বুঝতে পারবো আপনাকে আমি তুলে নেব, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নেই। যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন বিপদ আসবে, সমস্ত জিনিসকে জোড়ায় জোড়ায় যারা ঈমান এনেছিল তাদেরকে তুলে নিলেন এবং চলতে শুরু করলেন। কিন্তু বৃদ্ধা নারীকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুলে গিয়েছেন যে বৃদ্ধা নারী একজন যে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছিলেন, এ কথা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বেন থেকে, তার অন্তর থেকে মুছে গেছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, 40 দিনের বিশাল বন্যা, এই বন্যায় সব শেষ হয়ে গেছে। এমন বন্যা, মানুষগুলো শেষ হয়ে গেছে, পাহাড়গুলো কাত হয়ে গেছে, বাড়িঘর সব শেষ হয়ে গেছে, কিছুই নাই। সবাই যখন সব শেষ, জনপদগুলো শেষ, আমি যখন চলে গিয়েছি, 40 দিন পর আমার মনে আসছে একজন বৃদ্ধা নারী আমার প্রতি ঈমান আনয়ন করেছিল, আল্লাহকে রব বলে মেনে নিয়েছিল, আমাকে আল্লাহর নবী বলে মেনে নিয়েছিল। কিন্তু বৃদ্ধা নারী আল্লাহর প্রতি ঈমান আনার কারণে আমাকে বলেছিল, হে নূহ, যখন বিপদ আসবে তখন তুমি বুঝতে পারবা, আমাকে অবশ্যই অবশ্যই তুমি তুলে নেবা, কিন্তু আমাকে তোলার তো আমি তো তার কথা মনে নাই, আমি আল্লাহর কাছে কি জবাব দেব? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফিরলেন, এই কথা মনে মনে অন্তরের মধ্যে ভাবছেন আর বলছেন, আল্লাহ কি জবাব দেব? এই মানুষটা এই বৃদ্ধা নারী আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে, তাকে তো তুলতে মনে নাই, সে তো এই প্লাবনে শেষ হয়ে গিয়েছে, আল্লাহর কাছে আমি কি বলবো? আল্লাহ যদি জিজ্ঞাসা করে, হে নূহ রে, কিয়ামতের দিন যদি জিজ্ঞাসা করে, নূহ তোমাকে একজন নারী বলেছিল, হে নূহ যখন তুমি এই যে আবাস পাবা বিপদ মুসিবতের, তখন আমাকে তোমার নৌকায় তুলে নেবা, তোমার জাহাজে তুলে নেবা, তাহলে আমি আল্লাহর কাছে কি বলবো? এ কথা ভাবছেন আর চলে আসছেন। এখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দূর থেকে দেখতে পাচ্ছেন বৃদ্ধা নারীর জায়গায় যেন একটা ঝুপড়ি দাঁড়ায় আছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নামলেন, নামার পরে দেখছেন কি মনে হচ্ছে কেউ যেন এই ঘরের মধ্যে বাস করে, এখনো যেন মনে হচ্ছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বাইরে থেকে সালাম দিলেন, কেউ আছেন নাকি বাড়ির মধ্যে? বৃদ্ধা নারী ঘরের মধ্যে থেকে আওয়াজ দিলেন, কে এসেছো? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি এই জামানার পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। বৃদ্ধা নারী বললেন, আমার তো তাই মনে হয়, কেননা আপনি এই কথাই বোধহয় বলতে এসেছেন, আমি আমার সামানপত্র নিয়ে আমি রেডি হয়ে গেছি, আপনি বোধহয় বলতে এসেছেন যে আল্লাহ তাআলার আযাব আসবে, আমাকে আপনি নিয়ে যাবেন, এই কথাই তো বলতে এসেছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শোনা মাত্রই হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে সিজদায় পড়ে গেলেন আর বললেন, রব্বুল আলামিন, আপনার কুদরত বোঝার শক্তি আমার নাই, আপনার দয়া বোঝার শক্তি আমার নাই। ওগো আল্লাহ তাআলা, আয় রব্বুল আলামিন, এত বড় বিশাল যে দরিয়া চলে গেল, মানুষের উপরে এত বড় মুসিবত চলে গেল গো আল্লাহ, সব শেষ হয়ে গেছে, কিছুই নাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন, ওগো আল্লাহ তাআলা, আমি দেখছি বৃদ্ধা নারী যেন এখনো বুঝতেই পারে নাই গো আল্লাহ। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, নূহ রে, যখন বিপদ আসলো, মুসিবত আসলো, তুমি বাঁচার জন্য তোমার প্রতি যারা ঈমান এনেছো তাদেরকে তুলে নিয়েছো। ও নূহ রে, শোনো শোনো, তুমি তোমার উম্মতকে ভুলে যেতে পারো, যারা ঈমান এনেছে তুমি ভুলে যেতে পারো, কিন্তু আমি হচ্ছি এমন রব, আমি হচ্ছি এমন আল্লাহ, আমি আমার বান্দিরে ভুলি নাই। যারা ঈমান আনবে আমি অবশ্যই অবশ্যই এমন ভাবেই বাঁচায় দেবো। সুবহানাল্লাহি বিহামদিহি। যারা ঈমানের উপর অটল থাকবে আমি এইভাবেই বাঁচাবো, যেমন বিশাল যে দরিয়া চলে গেল এই মানুষের উপর দিয়ে, এত বড় আযাব চলে গেল মানুষের উপর দিয়ে, মানুষ এই বৃদ্ধা নারী আল্লাহর প্রতি ঈমানের কারণে এক চুল পর্যন্ত টেরও পায় না। বলেন সুবহানাল্লাহি বিহামদিহি। কেমন ভাবে ঈমান এনেছিলেন? এই ঈমানের এত দাম, ঈমান নিয়ে যারা চলবে, ঈমান নিয়ে যারা থাকবে, তাদের জন্য আল্লাহ তাআলা পুরস্কার রেখেছেন, বিশাল পুরস্কার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা। নিশ্চয়ই যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে, আল্লাহর প্রতি যারা ঈমান আনয়ন করেছে এবং সৎকর্ম সম্পাদন করেছে, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তার প্রতিফলকে নষ্ট করবেন না। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি খালিদিনা ফিহা আবাদা। নিশ্চয়ই যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে এবং সৎ কর্ম করেছে, আল্লাহ তাআলা বলেছেন অবশ্যই অবশ্যই এমন জান্নাত দেওয়া হবে যেখানে তারা চিরস্থায়ী থাকবে। যারা কেবল ঈমান এনেছে এবং আল্লাহর প্রতি ঈমান আনার পর তারা সৎ কর্ম সম্পাদন করেছে, তাদের জন্য বিশাল পুরস্কার। পুরস্কারটা কি? উলাইকা লাহুম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহিমুল আনহার ইউহাল্লুনা ফিহা মিন আসাবির মিন যাহাব ওয়া ইয়ালবাসুনা সিয়াবান খুদরান মিন সুনদুসিন ওয়া ইস্তাবরাক মুত্তাকিনা ফিহা আলাল আরাইক নি'মাস সাওয়াব ওয়া হাসুনাত মুরতাফাকা। আল্লাহ তাআলা বলছেন যারা ঈমান আনলো, আল্লাহর প্রতি যারা ঈমান আনয়ন করলো, সৎকর্ম সম্পাদন করলো, তাদের পুরস্কারকে আমি নষ্ট করব না, তাদেরকে এমন পুরস্কার দেওয়া হবে, উলাইকা লাহুম জান্নাত, তাদের জন্য রয়েছে জান্নাত, আদনিন মিন তাজরি মিন তাহতিহিমুল আনহার, এবং তাদের পদতল দিয়ে, তাদের জন্য পদতল দিয়ে, তাদের পদতল দিয়ে, জান্নাতীদের পদতল দিয়ে নহর সমাহিত প্রবাহিত হবে। এই বিশাল জান্নাত তাদেরকে আল্লাহ তাআলা দান করবেন এবং তাদেরকে সুন্দর সোনা স্বর্ণ দিয়ে তার অলঙ্কৃত তাদেরকে পরিধান করানো হবে এবং মোটা এবং পাতলা রেশমের সবুজ কাপড় তাদেরকে পরানো হবে। বিশাল পুরস্কার তাদের জন্য রয়েছে। যারা কেবলমাত্র ঈমান আনলো, ঈমানের উপর অটল থাকলো, তাদের জন্য এই পুরস্কার রয়েছে। তার জন্য ঈমানের উপর যদি তারা টিকে থাকে তার জন্য বিশাল পুরস্কার। আমরা যদি দেখি ঈমানের উপর কত কঠিন ভাবে দাঁড়িয়েছিলেন, কত কষ্ট হয়েছিল, নির্যাতন এসেছে তাদের উপর, তাদের উপর জুলুমের ইসলাম তাদের উপর চালিয়েছে কাফের বেঈমানরা শুধুমাত্র ঈমানের উপর দাঁড়িয়ে থাকার জন্য। আর এই ঈমানের উপর এত কষ্ট নির্যাতন করে যারা সহ্য করে, যারা ঈমানের উপর টিকে ছিল, তাদের জন্য আল্লাহ তাআলা বিশাল বিশাল পুরস্কার আল্লাহ তাআলা নাজিল করেছেন। আল্লাহ তাআলা আমরা দেখতে পাই সূরায়, আমরা যদি দেখি আসিয়া ফেরাউনের স্ত্রী, সে কেমন ভাবে ঈমানের উপর দাঁড়িয়েছিল, কেমন ভাবে ঈমানের উপর দাঁড়িয়ে থাকার পর এত মুসিবত, এত বিপদ ফেরাউনের স্ত্রীর উপর এসেছিল, কিন্তু এক চুল পরিমাণ ফেরাউনের স্ত্রী ঈমান থেকে সরে যায় নাই, বিশালভাবে তিনি দাঁড়িয়েছিলেন। তার জন্য আল্লাহ তাআলা তাকে পুরস্কৃত করেছেন। আমরা জানি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য ফেরাউন কত 70,000-এর ওপরে শিশু সন্তানকে হত্যা করেছিল। কেননা এই জন্যই যে এই মুসা আসবে, আসার পরে আমার সিংহাসন দখল করবে, এ কথা সে ভেবেছিল। কিন্তু সে এত সন্তানকে দুনিয়া থেকে সরে দেওয়ার পরও আল্লাহ তাআলা যেটা চেয়েছেন সেটার কি একটু বিপরীত হয়েছে? আল্লাহ তাআলা যেটাই চেয়েছেন যে তার ঘরেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের ঘরেই আল্লাহ তাআলা লালিত পালিত করলেন, এটা আল্লাহ তাআলার কুদরত।
কেমন কুদরত আল্লাহ তাআলা এবার বলছেন, দেখো কেমন ভাবে আমি আমার কুদরতকে, আমার কাঠিকে কেমন ভাবে ঘুরায় দিয়েছি, যে এই মানুষটি একটা ছোট্ট বাচ্চাকে কতল করার জন্য, শেষ করার জন্য 70,000-এর ওপরে শিশু সন্তানকে হত্যা করেছে, কিন্তু তার ঘরেই আমি হযরত সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে লালিত পালিত করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের, সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি ঈমান আনয়ন করেছিলেন, তারই স্ত্রী, ফেরাউনেরই স্ত্রী, তার উপর ঈমান আনয়ন করেছিলেন হযরত আসিয়া। তো ফেরাউন কিছুদিন পর বুঝতে পারলেন যে আমার বাড়িতে আমার স্ত্রী তার উপর ঈমান এনেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে। তো তিনি যখন বুঝতে পারলেন, পারার পর তিনি তখন তিনার স্ত্রীকে ডাক দিলেন আর বললেন, আসিয়া, তুমি নাকি ঈমান এনেছো আল্লাহর প্রতি? আসিয়া বললেন, হ্যাঁ, আমি ঈমান আনয়ন করেছি এক আল্লাহর প্রতি, কেননা আমি তো জানি তুমি কেমন, পৃথিবীর সমস্ত নারীরাই জানে তার স্বামী কেমন। অনেক মানুষ ভণ্ডগিরি, অনেক মানুষ পীরগিরি দেখায়, অনেক মানুষ অনেক কিছু দেখিয়ে মানুষের কাছে ব্যবসা করছে, কিন্তু সকলের স্ত্রীকে তিনি মুরিদ করায়, কিন্তু তিনার বউ তিনার কাছে মুরিদ হয় না। কেন? তিনি জানেন যে আমার স্বামী কোন ভণ্ড, তাই কি না? তিনি জানেন। তার জন্য স্ত্রীকে মুরিদ করা খুব কঠিন, অন্যজনের স্ত্রীকে মুরিদ করা খুব সহজ, কিন্তু নিজের স্ত্রীকে মুরিদ করা খুব কঠিন। কেননা তিনি জানেন যে আমার স্বামী কেমন পীর, কেমন আমার স্বামী ওলি, তিনি জানেন। তার জন্য তিনি আর মুরিদ হন না। তার জন্য আমরা মুরিদ হব তার কাছেই, যার স্ত্রী তার কাছে মুরিদ, তাই কি না? তার কাছে যদি আমরা মুরিদ হতে পারি তাহলে আমরা একটু সার্থক হব, কেননা তার স্ত্রী জানে সে ভালো মানুষ, তার জন্য তিনি তার কাছে বায়াত গ্রহণ করেছেন। তো ফেরাউনের স্ত্রী আসিয়া তিনি বলছেন, আমি তো জানি তুমি কেমন, তুমি বলছো যে আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি সেই মহান প্রভু, মহান রব, আমি হচ্ছি সবচেয়ে বড়, কিন্তু আমি তো জানি তুমি কেমন, তোমার প্রতি আমি ঈমান আনবো না, আমি এক আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রবের প্রতি আমি ঈমান আনয়ন করেছি। ফেরাউন রেগে গেল যে আমার খাচ্ছ, আমার পড়ছো, আমার স্ত্রী হয়ে তুমি যদি ঈমান নিয়ে চলে আসো, সমস্ত মানুষ তো ঈমান নিয়ে চলে আসবে, বাঁচার তো কোনো উপায় নাই, লাঠি তো আমার ঘাড়ি পড়বে আগে, তাহলে কিভাবে কি করা যায়? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নেই, তখন আসিয়া ঈমান এনেছে, তার জন্য তার সৈন্যকে বলা হলো আসিয়াকে ধরে নিয়ে আসো আমার সামনে। রাজপ্রাসাদে আসিয়াকে ধরে নিয়ে আসা হলো। তারপরে আসিয়াকে বলছে, আসিয়া তুমি ঈমান ছাড়বা কিনা বলো। আসিয়া বলছে, না, আমি যদি শেষ হয়ে যাই ঈমান ছাড়বো না। আসিয়াকে আবার বললো, আসিয়া তুমি বলো, তুমি যদি ঈমানের উপর টিকে থাকো তাহলে তোমার বিশাল উপর মুসিবত হয়ে যাবে, তুমি কি বলছো বলো। তিনি বলল, না, আমি যদি শেষও হয়ে যাই আমি ঈমান ছাড়বো না।
ফেরাউন তখন বলল, শোনো, তুমি যদি ঈমান না ছাড়ো, আমার প্রতি যদি ঈমান আনয়ন না করো, তুমি যদি মুসার রবকে রব বলে মেনে নাও, আর যদি আমাকে তোমার রব বলে স্বীকার না করো, তোমার উপর মুসিবত আসবে, বিশাল বিপদের মধ্যে পড়ে যাবা। তখন আসিয়া বললেন, শোনো ফেরাউন, তুমি যদি আমাকে শেষ করে দাও, দুনিয়া থেকে আমি চলে যাব, আমার কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কিন্তু এক চুল পরিমাণ আমি ঈমানের রাস্তা থেকে সরে যাব না। সুবহানাল্লাহি বিহামদিহি। এই কথা শোনা মাত্রই ফেরাউন আরো রেগে গেল। আর ফেরাউন রেগে যাওয়ার পর তিনি বলছেন যে তুমি শোনো, তুমি যদি আমার প্রতি ঈমান আনয়ন না করো তাহলে তোমাকে দুনিয়া থেকে শেষ করে দেওয়া হবে। আসিয়া তখন বললেন, ফেরাউন শোনো শোনো, তুমি আমার দেহর মালিক হতে পারো, তুমি আমার স্বামী হতে পারো, সেটা তোমাকে অবশ্যই অবশ্যই আমি মানি, কিন্তু তুমি যদি আমাকে কষ্ট দাও, আমাকে দিতে পারো, আমাকে নির্যাতন করো করতে পারো, আমাকে মেরে ফেলতে পারো, কিন্তু আমার কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, আমি শেষ হয়ে যাব, কিন্তু এক চুল পরিমাণ আমি ঈমানের রাস্তা থেকে সরে যেতে রাজি নাই। এ কথা যখন বললেন, তখন বলল তার সৈন্যকে একটি এক কড়াই গরম গরম তেল করো, কেননা তাকে দুনিয়া থেকে শেষ করে দেওয়া হবে। তখন তারা ফেরাউনের কথা শুনে একটি কড়াতে গরম তেল করা হলো এবং বলা হলো, আসিয়া রে, তুমি যদি ঈমান না ছাড়ো তাহলে এই গরম তেলের মধ্যে তোমাকে ফেলা হবে। এই কথা শোনা মাত্রই হযরত আসিয়া তখন বললেন, শোনো শোনো, আমাকে যদি গরম তেলের মধ্যে ফেলে দাও, আমি ঈমান থেকে এক চুল পরিমাণ আমি সরে যাব না। তখন তাকে মারতে শুরু করা হলো, মারতে মারতে শেষ করে দেওয়া হবে। তখন তিনি রবকে ডেকে বললেন, আল্লাহ তাআলা, আমার মনে হয় আমি দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাব গো আল্লাহ তাআলা, ওগো রব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে তুমি আমার স্বামীর কাছ থেকে আমাকে বাঁচায়া দাও, কারণ তার প্রতি আমি তো ঈমান আনবো না, আমাকে মারতে মারতে যদি শেষও করে দেয় তাহলে আমি শেষ হয়ে যাব, কিন্তু এক চুল পরিমাণ আমি ঈমানের রাস্তা থেকে সরে যাব না। আমরা কি ঈমানের রাস্তা থেকে সরে যাব? আমরা যদি মুসিবত আসে, বিপদ আসে, আজ এই যে কঠিন পরিস্থিতি, মুসলমানদের উপরে কত নির্যাতন, কত নিপীড়িত হচ্ছে এই মুসলমানের সাথে পৃথিবীর বুকে, আজ যদি আমরা শেষ হয়ে যাই, আজ পৃথিবীর বুকে মুসলমানদের উপরে এত অত্যাচার, এত জুলুম, আমরা জুলুমকে সহ্য করে নেব, আমরা পারলে প্রতিহত করব, কিন্তু আমরা এক চুল পরিমাণ আমরা ঈমান থেকে সরে যাব না, নাকি ইনশাআল্লাহ? আমরা ঈমানের উপরেই থাকবো। তার জন্য আমরা ঈমানের উপর থাকার জন্য আমাদের কি করতে হবে? আমাদের ঈমানের উপর টিকে থাকতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, আর আমাদেরকে ঈমানের উপর মজবুত ভাবে টিকে থাকতে হবে। তারপরে আল্লাহ তাআলা যে জান্নাতে যে পুরস্কৃত আল্লাহ তাআলা বললেন, এই আমল করলে জান্নাতে যেতে পারবা, এই আমল করলে জান্নাতে যেতে পারবা, তাহলে আর আমরা জান্নাতে যেতে পারবো। তার জন্য ঈমানের উপর টিকে থাকতে হবে।